নোয়াখালীর বিভিন্ন আশ্রয় কেন্দ্রে বন্যা আক্রান্ত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে কেন্দ্রীয় ও জেলা বিএনপি। শনিবার দুপুরে সদর ও বেগমগঞ্জ উপজেলা বিএনপি, ড্যাব ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ত্রাণ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লিয়াকত আলী সহ আরও অনেকে।
আমরা আজকে কয়দিন যাবৎ স্কুলে আশ্রয় লইছি, আমাদের বাড়িতে পানি আড়ু আমার ভাত রাঁধতে পারি না, অনেক কষ্টের বিনিময়ে আমরা আছি।
সরকারি ভাবে তো কেউ আমাদের পাশে দাঁড়ানো, এখন ঘরে দুয়ার ডুবি গেছে, তারপরে দি টাকা পয়সা না, ডাক্তার কবিরাজ দেখাইতে পারি না। এখন
টাকা পয়সার কারণে মানে ঘর দুয়ার সব ডুবে গেছে, অন্যান্য কাছে আইসি এই জায়গাতে অসুখ বেড়াম হয়ে গেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু তাই নয়, যত পেশাজীবী সংগঠন আছেন যেমন ডক্টর বাংলাদেশ ড্যাব, জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং অন্যান্য অঙ্গ সংগঠনও এই বন্যা দুর্গত যে অঞ্চলগুলো আছে সেখানে সর্বত্রই তারা ত্রাণ সামগ্রী বিতরণ করছেন।